ইনসাফ পাবে, বৈষম্যমুক্ত একটি দেশ পাবে, ঠিক কিনা? এদেশের মানুষের ভাতের অধিকার প্রতিষ্ঠার নির্বাচন, এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার নির্বাচন, সর্বোপরি এদেশ থেকে যারা জুলুমবাজ, অত্যাচারী, জালেমদেরকে চিরতরে বিদায় করার নির্বাচন। ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, আগামী দিনের বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত, আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত, আগামী দিনের বাংলাদেশ হবে দখলদার মুক্ত। আর সেই বাংলাদেশ গঠন করার জন্যে আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে। আমরা এই জাতিকে আশ্বস্ত করতে চাই, আল্লাহ তাআলা যদি সহায় হয়, জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দিয়ে নির্বাচিত করে, তাহলে আমরা এই দেশের সর্বশ্রেণীর সর্বপেশার দল মত জাতি বর্ণ নির্বিশেষে আঠারো কোটি মানুষের নিরাপত্তার দায়ভার গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা এমন একটি দেশ উপহার দিতে চাই যে দেশে আর কোনো মায়ের বুক খালি হবে না, যে দেশে আমার অবুঝ শিশুদের এতিম হতে হবে না, যে দেশে আমার বোন অল্প বয়সে বিধবা হবে না, সেই রকম মানুষের জান মাল ইজ্জত আবরুর হেফাজত হয় সেরকম একটি দেশ আমরা উপহার দিতে চাই। আমরা চাই এদেশে প্রত্যেকটি মানুষ অন্তত তার দুবেলা খাবারের ব্যবস্থা হবে, এদেশের প্রত্যেকটা মানুষের মাথা গুজার ঠাঁই হবে। আমরা চাই প্রত্যেকটা অসহায় মানুষ যে বিনা চিকিৎসায় টাকার অভাবে কষ্ট পাচ্ছে তার সুচিকিৎসার ব্যবস্থা হবে। আমরা চাই আমাদের সন্তানরা যেমন আদর আপ্যায়নে দুধ ভাতে থাকে, অসহায় বঞ্চিত লাঞ্ছিত অধিকার হারা ওই মানুষের সন্তানগুলো যাতে মানুষের পরিবেশে মানুষের মতো বেড়ে ওঠার সুযোগ পায়। আমরা বীজতলার গাছতলার বৈষম্য দূর করতে চাই, আমরা একটি মানুষের সমাজ বিনির্মাণ করতে চাই। কিন্তু বিগত চুয়ান্ন বছরে আমরা শুধু ভোটের আগেই সাধারণ মানুষকে মূল্যায়িত হতে দেখেছি। আমরা অনেক মুখরোচক কথা শুনেছি, কথার ফুলঝুর দিয়ে জাতিকে বারবার বিমোহিত করা হয়েছে, এই জাতিকে বোকা বানিয়ে বারবার ধোঁকা দেওয়া হয়েছে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশের যে সমস্ত রাজস্ব রাজস্ব রাষ্ট্রীয় সুযোগ সুবিধা রয়েছে। বাংলাদেশের যে সমস্ত দামি দামি ঢাকা থেকে শুরু করে আমাদের এই কক্সবাজার পর্যন্ত দামি দামি জায়গা জমি রয়েছে, সেগুলো কোনো সাধারণ মানুষ, কোনো গরিব অসহায় মানুষ কোনো ধরনের বরাদ্দ কি পেয়েছে? পেয়েছে? আমার কক্সবাজারের সবচেয়ে দামি জায়গা হোটেল মোটেল জোন, যারা হাজার কোটি টাকার মালিক, যারা বড় বড় আমলা, যারা মন্ত্রী এমপি ছিল, যারা রাজনৈতিক পদ পদবীধারী ছিল, তারা সেগুলো বাগ বাটোয়ারা করে নিয়েছে, ঠিক কিনা? আমরা দেখেছি আমাদের ব্যাংকগুলোকে দেউলিয়া করে দেওয়া হয়েছে, ব্যাংকগুলো টাকা শূন্য হয়েছে। সেই টাকা মুষ্টিমেয় কিছু মানুষ তারা কুক্ষিগত করে ব্যাংক থেকে তারা মানুষের আমানতগুলো নিয়ে গেছে, ঠিক কিনা? ব্যাংক টাকা দিতে পারে না। আজ যারা নির্বাচন করছেন, পঁচিশ হাজার কোটি টাকা তারা ঋণ খেলাফি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় জোটের কোনো নেতা ঋণ খেলাফি নয়। আমরা মুখরোচক কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য আসি নাই, অতীতের ইতিহাস দেখে দেখে শিক্ষা নেওয়ার জন্য আপনাদের কাছে এসেছি। আল্লাহ তাআলা আপনাদেরকে মেধা দিয়েছেন বিবেচনা করার জন্যে, দুটি চোখ দিয়েছেন দেখার জন্যে। এই বাংলাদেশে আমরা মানুষের করুণ পরিণতি দেখেছি আমাদের চোখের সামনে। আমরা অন্যায়ভাবে মানুষকে হত্যা হতে দেখেছি। আমরা এদেশের মানুষকে চাঁদা দিতে না পারার কারণে পাথর মেরে রাস্তার উপরে হত্যা করতে দেখেছি। আমরা সেই দিন ভুলে যেতে চাই। আমাদের দুজন মন্ত্রী এদেশে ছিল, ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ অসংখ্য এমপি আমাদের ছিল, অসংখ্য উপজেলা চেয়ারম্যান আমাদের ছিল, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদের ছিল। আমাদের কোনো নেতার বিরুদ্ধে দুই টাকার দুর্নীতির অভিযোগ কি কেউ আনতে পেরেছে? পারে নাই। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনাদের সামনে আর কি প্রমাণ পেশ করা দরকার? আজ সময় এসেছে আমরা সমস্ত ভেদাভেদ ভুলে যেতে চাই। আমরা এদেশের আঠারো কোটি মানুষ, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত নয়, আমরা আঠারো কোটি মানুষকে আজ ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন, ঠিক কিনা? এই দেশকে বাঁচাতে হবে, এই দেশের মানুষকে বাঁচাতে হবে, এই দেশের মাথা উঁচু করে দাঁড়ানোর মতো বিশ্বের দরবারে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে।
আর সেই জন্যে আজ দুর্নীতিকে যদি একবার আমরা বন্ধ করতে পারি, দুর্নীতি যদি একবার বন্ধ হয়, বাংলাদেশের উন্নতি অগ্রগতি কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা চাই সমাজের ওই তৃণমূল তৃণমূল পর্যায়ের মানুষ, চাষা ভুষা, কৃষক, রিক্সা চালক, ঠেলাগাড়িওয়ালা, কুলি, মজুর, ওই সমস্ত পরিবারের সন্তানগুলো, মেধাবী সন্তানগুলো লেখাপড়া করার যদি সুযোগ পায়, তারা ব্যারিস্টার হবে, জজ হবে, ম্যাজিস্ট্রেট হবে, ডিসি হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় আলেম হবে। আমাদের কোনো অসুবিধা হবে? কোনো কোনো অসুবিধা হবে? সেই পরিবেশ নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব, ঠিক কিনা? আজ শুধু বড় লোকদের জন্যে, কিছু মানুষের জন্যে এই দেশ, ঠিক কিনা? আমরা আপনাদেরকে বলতে চাই, প্রত্যেকটা শিশু তার মেধার সঠিক মূল্যায়ন, তার মেধার বিকাশ, তার মেধার উৎকৃষ্ট সাধনের জন্যে রাষ্ট্র ব্যবস্থা করতে করবে, এটি রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। আমরা প্রত্যেকটা মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠা, প্রত্যেকটা ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা, তার ধর্ম কর্ম পালনের নিশ্চয়তা, এটা রাষ্ট্রের দায়িত্ব, ঠিক কিনা? সেই সাথে আমরা আপনাদের কাছে যে আহ্বান, সেটি হলো আমাদের প্রিয় এই কক্সবাজার, আমাদের প্রিয় এই কক্সবাজার, আমরা রাষ্ট্রীয় বৈষম্যের শিকার। রাজস্ব এর সিংহভাগ যোগান এই কক্সবাজার দিয়ে থাকে। কক্সবাজারের লবণ, কক্সবাজারের চিংড়ি, কক্সবাজারের কাঠ, কক্সবাজারের পান, সর্বোপরি পৃথিবী বিখ্যাত কক্সবাজারের পর্যটন শহর, কক্সবাজারের পর্যটন এরিয়া, এগুলোকে যদি আমরা যথাযথভাবে মূল্যায়ন করতে পারতাম, আমাদের রাষ্ট্রের সিংহভাগ অর্থনীতির যোগানদাতা এই কক্সবাজার যদি তার রাজস্ব আয়ের ন্যূনতম অংশও পেত, কক্সবাজারের চেহারা পাল্টে যেত, ঠিক কিনা? আমরা এই কক্সবাজারে ছোট্ট একটি রাস্তা দিয়ে আমাদের তিন ঘন্টার পথ যেতে লাগে আট নয় ঘন্টা, ঠিক কিনা? আমরা আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেয়, অতীতের বঞ্চনা গঞ্চনার অবসান ঘটিয়ে ইনশাআল্লাহ আমরা এই চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রোডকে ছয় লেনে উন্নীত করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
শিক্ষা দীক্ষায় পিছিয়ে পড়া আমার এই কক্সবাজারে আমরা একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন মাদ্রাসা যেগুলো রয়েছে, ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসাগুলো চরমভাবে অবহেলিত। আমরা রাষ্ট্রীয়ভাবে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর উন্নয়নের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আরেকটি কথা বলতে হয়, আমাদের বিশাল একটি শিক্ষিত জনগোষ্ঠীকে, যারা কওমি শিক্ষায় শিক্ষিত, তাদেরকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সমস্ত কাজ থেকে দূরে রাখা হয়েছে, ঠিক কিনা? রাষ্ট্রের বিশাল একটি শিক্ষিত জনগোষ্ঠীকে বাইরে রেখে জাতির উন্নতির কল্পনা করা যায় না। আমরা তাদের যথাযোগ্য মর্যাদা, তাদের যথাযথ স্থান, তাদের সম্মান আমরা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজগুলোতে যাতে তারা অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা আমরা নিশ্চিত করব। সেই সাথে আমরা বলতে চাই, কক্সবাজারের যে পর্যটন শহর, এটিকে আমরা নান্দনিকভাবে সাজাতে চাই। শুধু বাংলাদেশের জন্য নয়, পৃথিবীর জন্য আকর্ষণীয় একটি পর্যটন শহর যদি আমরা গড়তে পারি, কক্সবাজারকে কেন্দ্র করে বাংলাদেশ যেমন উন্নতি লাভ করবে, ঠিক তেমনিভাবে কক্সবাজার আমরা বেকারদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এসি রুমে বসে আলিশান জীবন যাপন করার জন্যে আমরা এই ময়দানে আসি নাই। আপনারা দেখেছেন, যখন থেকে নির্বাচনের মাঠে এসেছি তখন থেকে প্রত্যন্ত অঞ্চলের গ্রামের খারাপ জায়গায় যাওয়ার চেষ্টা করেছি। কারণ একটাই, আল্লাহ তাআলা যদি আমাদেরকে কবুল করে, ওই প্রান্তিক জনগোষ্ঠীর ব্যাংডাবা থেকে শুরু করে গর্জনিয়া, কচ্ছপিয়ার ওই প্রান্তিক জনগোষ্ঠী কিভাবে বসবাস করে সেটি যাতে স্বচক্ষে দেখে তাদের জন্য ভূমিকা রাখতে পারি, সেই জন্য আমি গ্রাম অঞ্চলে ছুটে যাই। ইনশাল্লাহ আমরা আগামী দিনে এমন ব্যবস্থা তৈরি করব, আমরা বাংলাদেশের কোনো এমপি মন্ত্রী আর শাসক হবে না, তারা হবে জনগণের প্রকৃত সেবক। সেই দ্বারা আমরা ফিরিয়ে আনতে চাই। আমরা চাই শুধুমাত্র রাজার ছেলে রাজা হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, শুধুমাত্র বড় লোকের ছেলেরাই মন্ত্রী এমপিগিরি করবে, সেই সেই চিন্তা চেতনা আমরা ভাঙতে চাই। আমরা বলতে চাই, এদেশের সাধারণ মানুষ তারা যদি তাদের একজন যোগ্য ছেলে, উপযুক্ত ছেলে তৈরি করতে পারে, সে তার যথাযোগ্য স্থানে যাতে প্রতিস্থাপিত হয়, সে যাতে তার যথাযথ স্থানে গিয়ে এদেশের মানুষের সেবা করতে পারে, তার মেধা দিয়ে, তার যোগ্যতা দিয়ে, তার দক্ষতা দিয়ে, সেই ব্যবস্থা আমরা তৈরি করতে চাই। সম্মানিত ভাই বন্ধুগণ, এদেশের গরিব মানুষগুলো স্বপ্ন দেখা ভুলে গেছে। আমি তাদেরকে একজন হয়ে তাদের প্রতিনিধি হিসেবে, গরিবের সন্তান হিসেবে আজকে এখানে দাঁড়িয়েছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা আঠারো কোটি মানুষের মধ্যে এই বাংলাদেশ কি বাংলাদেশটা লুটপুটে খেয়েছে যারা এক কোটি মানুষ, আমরা বলতে চাই এই বাংলাদেশের বঞ্চিত সতেরো কোটি মানুষের প্রতিনিধিত্ব করার জন্য আমরা এসেছি। আজকে আমরা স্পষ্ট করে বলছি, আগামী দিনে আর কোনো বৈষম্য আমরা বরদাস্ত করবো না ইনশাল্লাহ। এবারের নির্বাচন তাই আগামী দিনের বাংলাদেশের পরিবর্তনের নির্বাচন, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের নির্বাচন। আগামী দিনের নির্বাচন হবে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার নির্বাচন। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আঠারো কোটি মানুষকে আমরা ভালোবাসি, আঠারো কোটি মানুষের এই বাংলাদেশকে আমরা ভালোবাসি। আমাদের উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক জুলুম হয়েছে, অনেক নির্যাতন হয়েছে। ব্যক্তিগতভাবে আপনারা জানেন আমার উপরে অনেক টর্চার হয়েছে, ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু এরপরেও আমরা এই দেশ ছেড়ে পালিয়ে যাই নাই। আমরা চাই আমরা যদি বেঁচে থাকি এদেশের মানুষের সাথে এদেশের মানুষকে নিয়ে বাঁচবো, আর যদি মরতে হয় এদেশের মানুষের সাথে এই জমিনেই মরবো, পালিয়ে গিয়ে আমরা মরতে চাই না। যতদিন বেঁচে থাকি আল্লাহ তাআলা যতদিন হায়াত দিয়েছেন এই মানুষকে ভালোবেসে এই মানুষের জন্য কাজ করে যেতে চাই। সম্মানিত ভাই বন্ধুগণ, তাই আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা কামনা করছি, সাহায্য কামনা করছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে ন্যায় ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, এগারো দলীয় জোটের পক্ষে গণজোয়ার শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদের জয়যাত্রা শুরু হয়েছে। ইনশাআল্লাহ কক্সবাজারের এই সমুদ্র পাড়ে সেই জয়যাত্রা শেষ হবে ইনশাআল্লাহ। আসুন প্রিয় ভাই বন্ধুগণ, আমি শেষ কথা হিসাবে এটুকুই বলতে চাই, আমাদের যখন কক্সবাজার সদর আসনে বিপুল জনসমর্থন, ব্যাপক নির্বাচনের বিজয়ের সম্ভাবনা দেখা দিয়েছে, তখন একটি দল ষড়যন্ত্রের পথ বেছে নিয়েছে। ইতিপূর্বে তারা আমার বিরুদ্ধে একটি নির্বাচনে ওই কক্সবাজারের নিরিবিলি অর্কিড থেকে ষড়যন্ত্র করে রাতারাতি ব্যান্ডেজ লাগিয়ে হামলার অজুহাত দিয়ে আমার বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছিল এবং সদর উপজেলার মানুষ যখন পরবর্তীতে তা বুঝতে পেরেছে, আমাকে সদর উপজেলা পরিষদে সত্তর হাজার ভোট দিয়ে নির্বাচিত করেছিল। তাদের প্রার্থী সহ বাদ বাকি সমস্ত প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়েছিল। আজকে তারা বুঝতে পেরেছে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে আমাদের হারানো সম্ভব নয়। তারা তারা কূট কৌশলের মধ্য দিয়ে আমাদের বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য তারা নতুনভাবে চক্রান্ত করছে। ইতিমধ্যেই আমার নামে একটি মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছিল।
আমি তাদেরকে বলেছি, সুন্দর পরিবেশে, ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে, হৃদ্যতাপূর্ণ পরিবেশে আমরা বাই বাই হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করি। মানুষ নির্বাচনে আমেজ অনুভব করুক, নির্বাচন আনন্দ উৎফুল্লতার সাথে মানুষ নির্বাচনে অংশগ্রহণ করুক, মন খুলে একবার ভোটাধিকার প্রয়োগ করুক। আপনার ষড়যন্ত্রের পথ কেন বেছে নিয়েছেন? কেন মিথ্যা অভিযোগ দায়ের করলেন? সেই মিথ্যা অভিযোগ তদন্ত করে কোনো কিছু পাই নাই। তখন তারা বলল, সরি, এটা আর করব না। কিন্তু এটি আসলে তাদের শেষ নয়, এটি আসলে তাদের শেষ নয়। তারা চূড়ান্ত চক্রান্ত করার জন্যে পায়তারা করছে। আমার কাছে যতটুকু খবর আছে, আমি চাকমারকুলবাসীকে অনুরোধ জানাবো, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুন্দর একটি নির্বাচন দেখতে চাই। যে জিতবে সেই তো আমাদের মানুষ, কিন্তু সুন্দর একটি নির্বাচন অনুষ্ঠিত হোক। চক্রান্ত ষড়যন্ত্রের ব্যাপারে আপনারা একটু সজাগ থাকবেন আল্লাহর ওয়াস্তে। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে হেফাজত করুক। আমাদের এই কক্সবাজারে আমরা যাতে যোগ্য নেতৃত্ব বাছাই করে আগামী দিনে বঞ্চিত, লাঞ্ছিত, উপেক্ষিত এই কক্সবাজারের মানুষের যাতে আমরা অধিকার প্রতিষ্ঠা করতে পারি, কক্সবাজারের মানুষকে যাতে আমরা যথাযথ সেবা দিয়ে তাদের নাগরিক অধিকারকে আমরা সমুন্নত রাখতে পারি, আমরা বাংলাদেশকে যাতে হেফাজত করতে পারি, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের কাছ থেকে দোয়া কামনা করে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করবেন এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।